সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আমা আপনাদেরকে একটি ঘটনা বলবো, যে ঘটনাটি নুজহাতুল মাজালিস কিতাবে আল্লামা আব্দুর রহমান আসসুফুরি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন। এমনকি তাফসিরে নুরুল কুরআনের পনেরোতম খণ্ডে একশো বাইশ পৃষ্ঠে এসেছে। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরজ করলেন যে রব্বুল আলামিন, আমার জান্নাতের সাথী কে হবে? আমি তার সাথে দেখা করতে চাই, তাকে আমি চিনতে চাই। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জানিয়ে দিলেন যে হে আমার বন্ধু মুসা, তুমি অমুক শহরে যাও, কি দেখতে পাবে একজন লোক গুস্ত বিক্রি করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী দেখানো পথ অনুযায়ী তিনি চললেন। চলতে চলতে শহরে গিয়ে দেখতে পেলেন একজন লোক গুস্ত বিক্রি করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সালাম দিলেন, কুশল বিনিময় হলো এবং বললেন, আমি আপনার মেহমান হতে চাই। ওই লোক মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে চিনতে পারে নাই। তার বাড়িতে গেলেন, গিয়ে দেখতে পেলেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাত্রিবেলা ওই ব্যক্তি গুস্ত পাক করে নিজে তার মুখে এক লোকমা দেবার আগে তার তলেতে এক লোকমা দিচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নজর করে দেখলেন ওই তলের মধ্যে তার বৃদ্ধ মা বসে আছেন। সুবহানাল্লাহ। মায়ের দোয়ার বদৌলতে ওই কোষাই লোকও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জান্নাতের সাথী হতে পারলো। সুবহানাল্লাহ। এজন্য আমরা যেন মায়ের খেদমত করি, তাহলে আমরাও সেভাবে জান্নাতি হতে পারবো, ভালো ভালো অলিয়া উলিয়া গাউস কুতুব নবী রাসূলদের সাথে। সুবহানাল্লাহ।